হাজারেরও বেশি ভেরিফাইড প্রোফাইল ডাক্তার ইঞ্জিনিয়ার অভ্যাংকার সহ আশিটিরও বেশি প্রফেশন প্রতিষ্ঠিত ব্যবসায়ী শিল্পপতি এমপি মন্ত্রী এবং সেলিব্রিটিদের প্রোফাইল অস্ট্রেলিয়া কানাডা যুক্তরাজ্য যুক্তরাষ্ট্রের সেটেল প্রবাসী এবং সিটিজেন পাতবাদ ডিভোর্স বয়স্ক বন্ধ সহ সকল ধরনের এবং সকল ধর্মের প্রোফাইল আছে বিয়ে শুধু দুটি মানুষের মিলন নয় এটি দুই পরিবারের দুই আত্মার বন্ধন আমরা ম্যারেজ মিডিয়া সলিউশন বাংলাদেশের অভিজাত ও সম্মানিত পরিবারের মাঝে বিশ্বস্ততার সাথে কাজ করে যাচ্ছি আপনার কন্যা বা